দেখেন রিশাদ হোসেন, আমরা কিন্তু এই প্লেয়ারটাকে একটা রত্ন পেয়েছি বলতে পারি। হ্যাঁ, কি প্লেয়ার যে আবিষ্কার করলো বিসিবি নতুন কইরা, সেটা কিন্তু বলার বাইরে। কারণ এই রিশাদ হোসেন সে যেভাবে খেলছে, প্রথম যে টি-20 ম্যাচটা খেলছে, সেটা কিন্তু আমরা হয়তো বলতে পারি যে হঠাৎ করে আসছে, খেলছে, হয়ে গেছে একটা ম্যাচ। কিন্তু কালকের যে এই ওয়ানডে ম্যাচটা খেললো, যেটার প্রমাণ কিন্তু সে দিয়েছে যে না, সে হুট করে আসেই একটা হুট করে যে জ্বরে বক মরে ফৈরের কেরামতি বাড়ে, ব্যাপারটা কিন্তু এরকমের না। তিনি কিন্তু জানিয়ে দিয়েছেন যে তার কলিজা আছে। একটা প্লেয়ারের যদি কলিজা না থাকে তাহলে কিন্তু এই রকমের একটা ন্যাশনাল টিমে এসে ইভেন সে কিন্তু কোনো রকমের ডোমেস্টিক ম্যাচ খেলে নাই। হ্যাঁ, ডোমেস্টিকে ওরকমের প্রপার ম্যাচও সে পায় না, শুধুমাত্র নেট বলার হিসেবে বল করছে। তারপরে জাতীয় দলে আসার পরে মুশফিকের সাথে গিয়ে ওই টাইমে, যে টাইমে সে মাঠে নামছে, সেই মাঠে যাবার পরে যেভাবে সে খেলছে তাতে একবারের জন্য মনে হয় না একটা দর্শক বলতে পারবে না যে ওই রিশাদ হোসেন আগে কখনো খেলে নাই কিংবা প্রপার টাইম পায় নাই। সে এমনভাবে খেলছে মনে হচ্ছে যেন সে তার ইন্টারন্যাশনাল কেরিয়ার অত্যন্ত 4 বছর 5 বছর হয়ে গেছে। সে বলের লাইন লেন্থ সব কিছু তার জানা আছে, তার কোনো কিছুই অজানা নাই। সেই কারণে দেখবেন কি সে মাঠে নামার সাথে সাথে প্রথম বলেই কিন্তু অ্যাটাকিং শুরু করছে। আমরা যদি একটু দেখি যে এনামুল হক বিজয় থেকে শুরু কইরা তারপরে এই যে হৃদয়, তাওহিদ হৃদয়, সেও কিন্তু ঠেকাইয়ে ঠেকাইয়া সিঙ্গেল ডাবল রোটেট করছে। মুশফিকুর রহিমও কিন্তু সেম কাজ করছে। কিন্তু রিশাদ হোসেন মাঠে নামার পরেই সে কিন্তু কোনো রকমের সিঙ্গেল কিংবা ডাবলের চিন্তা করে না। সে গিয়েই আগেই মুশফিককে বলছে যে ভাই আমি মাইরে খেলাই, আমি আমার জোনে যেটা আসে ওইটা আমি আমার মতো করে খেলাই। সে সেই রকম করে, সে তার মনের মতো করে খেলছে, যেইটাই তার জুনে পাইছে সে মাইরে দিছে। আর যেটা মারছে একদম কি নক, হ্যাঁ স্টক যদি দেখেন সুন্দর মতো একেবারে যেটা মারছে সেটাই গ্যালারির বাইরে। অসাধারণ একজন ক্রিকেটার আমি বলতে পারি। তাকে যদি যত্ন করা হয় তাহলে বাংলাদেশের একজন মূল্যবান ক্রিকেটার হয়ে উঠবে বলে আমি মনে করি। সেই সাথে যদি আমি বলি যে জাকির হাসান যে আছে, জাকির হাসানের থেকেও আমার ওর খেলা বেশি ভালো লাগছে। কারণ জাকির হাসান একজন প্রপার ব্যাটসম্যান হিসাবে এতদিন খেলছে, সে কিন্তু ব্যাটসম্যান হিসাবে খেলছে, তার প্র্যাকটিসের ধরন ছিল অন্যরকম। কিন্তু এই যে আমাদের রিশাদ হোসেন, ও কিন্তু ওই রকমের কোনো প্র্যাকটিসও করে না, যেটা বলতে গেলে নেটে এসে সবসময় বল করতো, কোনো রকম প্র্যাকটিস করতো না। তো প্র্যাকটিস ছাড়া যেভাবে সে খেলছে, অসাধারণ একটা নক দিয়েছে। তো এজন্য আমি যদি বলি স্পেশালি বিসিবিকে অবশ্যই thanks জানাইতে হয় যে তারা যেভাবে সাহসিকতার পরিচয় দিয়েছে, কোনো রকম ম্যাচ খেলে নাই, আগে কখনো খেলে নাই, ডিপিএলে খেলে নাই, বিপিএলে খেলে নাই, কোনো রকমের ডোমেস্টিকে ওরকমের খেলে নাই, কিন্তু তারপরও তাকে যেরকমের দলের সাথে রাখছে, ক্যারি করছে, ক্যাপ্টেন, কোচ, তারপর ম্যানেজমেন্ট তাকে নিয়ে যে একটা রিস্ক খেলছে। কারণ এই ম্যাচটা আমাদের কিন্তু do or die match ছিল, সেই ম্যাচেও একটা একরকমের কি বলবো যে একটা বাজি দৌড়েই খেলছে যে দেখা যাক কী হয়, কিন্তু সেই বাজিতে অবশ্যই রিশাদ হোসেন ভালো একটা সূচনা এনে দিয়েছে। আর সেই সাথে বাংলাদেশ এত তাড়াতাড়ি জিতবে সেটাও কখনো তারাও কল্পনা করে নাই। তো রিশাদ হোসেনের জন্য অবশ্যই অনেক অনেক ধন্যবাদ এবং শুভকামনা ভবিষ্যতের জন্য। সে যদি এই যে মোমেন্টামটা আছে সেই মোমেন্টামটা ধরে রাখতে পারে তাহলে ভবিষ্যতে তাকে নিয়ে আমরা অনেক বড় স্বপ্ন দেখতে পারি। রিশাদ হোসেনকে অনেক অনেক thank you.